তোকে বিয়ে করে চাও।
হাই।
বাবা, তোমরা যদি মোর আজকালের মধ্যে বিয়ে না দেন, বাড়িতে কিন্তু বেড়ে দেন।
তুই যা বেরে, তোর মতন কালটু বেটা আর মোর দরকার নাই।
আজকে মোর বাবাক মোক বিয়ের কথা কয় লাগবে, মোর বিয়ের বয়স পাকি যাওয়া লাগছে, আর মোর সহ্যই হওয়া লাগছে না। বাবা কাম বাদ দাও, তোমার সাথে মোর কথা আছে।
কি কথা হবু ক?
তোমার কি মজুলিয়ে চ্যাংরা গেলে গ্রামের চোখে পড়ে না?
কে চোখ তো পরে,
মজুলিয়ে চ্যাংরা যদি তোমার চোখত পড়ি থাকে, ওমরা যে বেড়ার বাবা হওয়া লাগছে, মুখ চোখত পড়ে না তোমার?
তার মানে তুই কি বুঝবার চাস?
মন কি বুঝবা চাইছ বাবা, বোঝেন না? মোর বিয়ের বয়স পাকি যাওয়া লাগছে, মোক তাড়াতাড়ি বিয়ে দাও, না হলে মন নষ্ট হয়ে যান বাবা।
কি করলো তুই? তোর মতন কালটু কাম বিয়ে করবে? কামের সময় ডিস্টার্ব করিস না, যা।
বাবা, তোমরা যদি মোর আজকালের মধ্যে বিয়ে না দেন, মন বাড়িতে কিন্তু বেড়ে দেন।
তুই যা বেরে, তোর মতন কালটু বেটা আর মোর দরকার নাই।
বাবা, তাহলে মোর বিয়ে তোমরা দিবেন নন?
না দিবেন না,
তাহলে থাকো, মন বাড়িতে বেড়ে গেলাম।
যা।
বাবা বাবা মোর ভুল হয়ে গেছে বাবা, যে কোনো করি হোক মোর একটা বিয়ের ব্যবস্থা করে দাও, না হলে মোর রাতে ঘুম ধরে না বাবা।
আচ্ছা ঠিক আছে, মুই তোর বিয়ে দিন। তোর মতো কালুক দিয়ে যদি কোনো মেয়ে পছন্দ করে থাকে তাহলে ধরিয়া আয়, ওই সাথে তোর বিয়ে দিন, যা।
আচ্ছা বাবা ঠিক আছে, মনে এলা একটা চেংড়ি রাজি করে নেবে লাগতাম, তোমরা থাকেন। এবার তো বাবা মোক বিয়ের চান্স দিছে, এই চান্সটা মোক হাতছাড়া করাই যাওয়া নয়, যেভাবে হোক একটা মেয়ে মোক রাজি করাই নাকবে। হ্যাঁ, কোন মেয়ে খাওয়া যায়, কোন মেয়ে খাওয়া যায়, এই তো পাইছং কাঞ্চনমালা, ইয়েকে বিয়ের প্রস্তাব দেব। এই কাঞ্চনমালা, তোমাকে একটা মনে N N N N N N N O হুর বাল মনে আসবে নাকছে না, তোমাকে একটা মনে ইন হট বাল,
এ কালটু কি কবার চাইস তাড়াতাড়ি ক, মোর কাম আছে, মোক যাওয়া লাগবি।
তোমাকে একটা মনে ইম্পর্টেন্ট কথা কওয়ার চাং। ওই কাঞ্চনমালা, তুই মোক বিয়ে করবো?
যে মোর কালটু চ্যাংরা তাকে বলে আমি বিয়ে করিম। আরেকদিন যদি মোর চোখের সামনে পঁচিশ না হাড়ির কালিয়া নিয়ে মুখত একবার ঘষি দেম, যা হাড়ি থাকি।
মোর কপালত মানে বিয়ে থয় নাই ভগবান। না, তারপরও চেষ্টা করিম, মোক বিয়ে করতেই হবে। এই তো জরিনে পাইছং। ওই জরিনে, তোর সাথে মোর একটা মনের কথা আছে।
কি কথা খবর চাস কালটু ক?
ওই জরিনে, you Mary Mary, ah English বাদ, তোকে বিয়ে করবে চাং।
শালা কালা কালটু, তোকে দেখলে মোর বউনি এসে এখন তুই যদি মোর সামনে আসিস তাহলে মুখে হারিয়ে দিন।
জরিনেও তো রাজি হলো না, এখন কি করা যায়? না, মুন হাল ছাড়িবেন না, মুন বিয়ে করিম।
হাই।
হায় হায়, চুমকি মনে বিয়ের জন্য রাজি হবে, ইয়েকে বিয়ের কথা কওয়া নাকি?
এই দূরে কেন, কাছে আসো।
হায় হায়, চুমকি মনে আমাকে পছন্দ করছে, চুমকিকে বিয়ের কথা কওয়া লাগবে। ইয়া ইয়া। এই চুমকি, তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ, মুই তোমাক বিয়ে করিম। মোক কইলে হবার নাই, মোর বাড়ির যে মোর বাপক কোয়া লাগবে। মোর বাপ যদি রাজি হয় মুই তোমাক বিয়ে করিম।
হ্যাঁ হ্যাঁ চুমকি, অবশ্যই যাই মুন তোমার বাড়ি। তুই যা তোর বাপক কাছে রেডি হ, মোর বাপক মুন এলাই ডাকে আনবে লাগছং, তুই যা রেডি হতা।
কিরে কালটু, ভাবসাব নিয়ে দৌড়ি করে যাবাইছিস?
শালা চেলটু, তোমরা গুলে কন মোর বিয়েই হওয়া নাই, মোক কালা চেংরা মোক দেখি চেংড়ি পছন্দ করবে নাই, মোক দেখি চেংড়ি রাজি হয়েছে, মুন বিয়ে করে যাবা লাগছং। যদি বউ ভাত খাওয়া চাস কালকে মোর বাড়ি আসিস।
শালা কালটু চিংড়ি দেখি পছন্দ করছি, শালা কালটু পাগলা নাকছি।
বাবা বাবা বাবা, চেংড়ি তো মোক দেখি রাজি হয়েছে।
কোন চেংড়ি তো পছন্দ করছি?
বাবা, পাশের গ্রামের বল্টু কাকার মেয়ে চুমকি মোক দেখি রাজি হয়েছে, ওর সাথে বিয়ে বসতে চায়, তাড়াতাড়ি চলো।
এ কালটু, পাশের গ্রামের একটা মেয়ে তো পলে গেছে।
পাশের গ্রামের কোন মেয়ে পালা গেল রে?
কেউ কাকা তোমার জানা না, পাশের গ্রামের বল্টু কাকার মেয়ে চুমকি পালে গেল।
হ্যাঁ? বাবা কয় কি, চুমকির সাথে তোমার বিয়ে, চুমকি তো দেখতে যাওয়া চাওয়া লাগছি।
শুয়োরের বাচ্চা, তো পছন্দ করছিস তুই তখন ধরি আয়।
মোর কপালে বিয়ে নাই, কালটু হওয়া জন্ম নেওয়াটাই মোর ভুল হয়েছে। এ ভগবান, আমাকে উঠাই নাও, আমি আর থাকতে চাই না।